আমি সুরজিৎ, আর এই মুহূর্তে রয়েছি কাশীপুর কাশিপুর শক্তি সংঘ। আপনারা জানেন যেটা কিন্তু বরানগর বা কাশীপুর অঞ্চলে সবাই কিন্তু জলের ঠাকুর বলেই চেনে। সেই পুজোটা বহু পুরনো পুজো এবং এই পুজোটা প্রত্যেক বছরই ভারত টিভি কভার করে।
আটাত্তর বছর।
তো এই বছরেও আমরা চলে এসেছি এই পুজোটার প্রস্তুতি পর্ব নিয়ে। সরাসরি পরিচয় করে নেবো ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে এবং জেনে নেবো এই বছর তারা কি করবে। বলবো দাদা, প্রথমে তোমার নামটা একটু বলো।
স্বপন কুমার দাস,
বলবো এবারে পুজো তোমাদের কত বছরে পদার্পণ করবে?
আটাত্তর বছর হয়ে।
আটাত্তর বছরের পুজো। আহ তোমাদের এটা তো আগে জলে হতো, আপাতত এখন জলে বিভিন্ন কারণের জন্য হচ্ছে না। তো এবারে তোমরা কি ধরনের পুজো করছো?
আমরা এবছরে ওই পুকুরের পাশেই করছি, যেহেতু করোনা কাল থেকে জলে নামা ফামা এইসব নিয়ে একটুখানি আমাদের সরকারের চাপ আছে, তার জন্য আমরা জলে না করে পাশে আমাদের একটা ডাঙা আছে, ওখানে পুজো। এবছরে আমাদের থিম পুজো তো এখন ওটা হচ্ছে না, এমনি মোটামুটি আমরা সাবেকি পুজো হিসেবে ঠাকুরের সাজ যেমন জাঁক জমক লাইট ফাইট এগুলো থাকে
মানে একটা সুন্দর প্রতিমা মানুষ এখানে আসলে উপহার পাবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট। কারণ কি প্রতিমার সাজসজ্জা আমরা যেভাবে তৈরি করছি মনে হয় লোকের চোখে লাগছে ভালো।
হ্যাঁ বলবো বলবো পুজোর কটা দিন তোমার কিভাবে কাজ?
আমাদের পুজোর চার দিনই খুব ভালো হয়, খুব ভালো হয়।
মানে প্রচুর পরিশ্রম হয়।
একদম।
আর দাদা একটু তোমার নাম?
শানু আমার নাম।
হ্যাঁ বলবো যে এই যে পুজোর কটা দিন পাড়ার লোকেরা কিভাবে থাকে?
আর দারুণ, মানে পাড়ার পুরো পরিবারটাই এক জায়গায় চলে আসে। এইটা এই চার দিনে এই মুহূর্তটাই আমরা পাই না। সারা বছর আমরা মানে থেমে থাকি যে কবে এই দিনটা আসবে, সেই দিন আমরা সবাই এক জায়গায় মিলিত হব। হ্যাঁ, আর পুকুরের পুজো মানে তো কলকাতার একমাত্র পুজো ছিল যেটা ভাসমান প্রতিমা, যে আমাদের এই যে প্যান্ডেল, আমাদের পুকুরের ভাসমান হয়ে প্যান্ডেলটা থাকতো। আর ঠাকুর প্রতিমা তো বলার কোনো জায়গাই নেই, কেন এত সুন্দরই প্রতিমা প্রথম থেকেই ধরে রেখেছে, বড়রা ধরে রেখেছে, তারপর আমরা করছি। হ্যাঁ, তারপর পাশেই আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণের যে মঠ আছে আপনারা জানেন। তা মা ঠাকুরজির আশীর্বাদ আছে আমাদের ওপর, যে আমাদের এই আনন্দের দিনটা খুব সুন্দর কেটে যায়।
আহ বলবো যারা এই পুজোটা দেখতে আসবে তাদের কিভাবে আমন্ত্রণ করবে তোমাদের ক্লাবের পক্ষ?
আমরা আমন্ত্রণ অলওয়েজ আমরা করেই থাকি। আর এবারে যেভাবেই মানুষ মন থেকে যে ভাবনা চিন্তাগুলো আছে সেগুলো সবার ভেতরেই আছে, আমরা আলাদা নই তার থেকে। কিন্তু সব কিছু মেনেও যে বাড়ির পরিবারেরও যে কোনো অঘটন ঘটে যাওয়ার পর আমরা মনে করি সেই দুঃখের দিনটাই সারা জীবন নিয়ে থাকবো কেন? হ্যাঁ, একটু সেই আনন্দের ভেতরে যদি তাকে কাটিয়ে নেওয়া যায়, কেন সেই দিনটা তো আমরা পূরণ করতে পারবো না, পারি না। আমাদের বাড়িতেও গুরুজনরা থাকে, আত্মীয় স্বজনে সবারই ঘটনা অঘটন ঘটে, যেটা আমাদের সমাজে হয়ে গেছে এই মুহূর্তে। অতএব আমাদের সবাইকে আমন্ত্রণ রইল যে আমরা বুকে ধরে আলগেভাবে সবাইকে নিজে ডেকে নিতে চাইছি।